আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পোখারার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে আমরা প্রথমেই চলে এলাম দরবার মার্গ বা দরবার স্কোয়ার ঘুরে দেখতে। জায়গাটা আমার খুবই সুন্দর লেগেছে। এটি কিন্তু একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক জায়গা। যাদের আমার মতন এরকম ঐতিহাসিক জায়গা দেখতে ভালো লাগে তাদের কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। এত সুন্দর আর্কিটেকচার দেখে আমি তো পুরাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। প্রথমেই আমরা মিউজিয়াম সহ পুরো জায়গাটা ঘুরে দেখার টিকিট কেটে নিলাম এবং ভিতরে চলে এলাম। আপনারা চাইলে এখানে গাইডও নিতে পারেন, আমরা অবশ্য নিজেরাই ঘুরে দেখেছি। পুরো জায়গাটাই অনেক রকমের ডিজাইনের স্ট্রাকচার দিয়ে ঘেরা। আর এইটা হলো ওদের নয়তলার টেম্পল। অনেক এক্সাইটিং না? আপনারা কিন্তু চাইলে পুরো নয়তলায় উঠতে পারবেন। আমরা অবশ্য উঠে দেখিনি, আমরা বাকি জায়গাগুলো ঘুরে দেখছিলাম। এইখানে এসে একদম মনে হচ্ছিল যেন পুরাতন দিনে আমরা চলে গিয়েছি, একদম আগের নেপালে। এই সব বিল্ডিংগুলোর ভিতরে অবশ্য ঢোকা যায় না, যেগুলোর ভিতরে ঢোকা যায় সেগুলোর ভিতরে আমরা ঢুকে ঢুকে সুন্দর করে ঘুরে দেখছিলাম। বিল্ডিংগুলোর কারুকাজ এত নিখুঁত এবং এত সুন্দর যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে মিউজিয়ামের ভিতরেও আপনারা অনেক কিছু দেখতে পারবেন। সব জায়গায় আমাদের ছবি তোলা অ্যালাউ করেনি। আপনাদের 2015 সালের ভূমিকম্প যদি মনে থাকে তাহলে মনে থাকবে যে নেপালেও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং এই জায়গাতেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু আবার সেগুলো সংরক্ষণ করে ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হয়েছে। পুরোটা ঘুরে আমাদের খুবই ভালো লেগেছে। নেপালে আসলে অবশ্যই এই জায়গাটা আপনারা ঘুরে দেখবেন। থাকবেন, আল্লাহ হাফেজ।